আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, PS রান্নাঘরের নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগত জানাই। আজ আপনাদের দুর্দান্ত স্বাদের একটা সয়াবিন আলুর তরকারি বানিয়ে দেখাবো। এটা একদম দোকানের মতো খেতে হবে। দোকানে কি সিক্রেট মশলা ব্যবহার করলে রান্নার স্বাদ এত গুণ বেড়ে যায় সেটাই আজকে বানিয়ে দেখাবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, আপনাদের অনেক উপকারে আসবে। আর রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দেবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো এখানে প্রথমে লাগছে সয়াবিন, 200 গ্রাম সয়াবিন নিয়েছি। এরপরে সয়াবিনগুলোকে গরম জল দিয়ে ভিজিয়ে রাখবো 15 মিনিট। এগুলোকে সেদ্ধ করার কোনো প্রয়োজন নেই, সেদ্ধ করলে একেবারে গলে যাবে, তখন রেসিপি ভালো হবে না। আর এখানে কিছু মশলা নিয়েছি, গোটা মশলা, কয়েকটা গোটা শুকনো লঙ্কা, এক চামচ গোটা জিরে, একটু দারুচিনি, একটা বড় এলাচ এবং একটা লবঙ্গ। এরপর কড়াইয়ের মধ্যে এই মশলাটা দিয়ে হালকা একটু ভেজে নেব, সুন্দর একটা গন্ধ আসা পর্যন্ত। তারপর এগুলোকে গুঁড়ো করে নেব। আর এদিকে দেখুন আলু নিয়েছি, ছোট্ট ছোট্ট সয়াবিনের সাইজে আলুগুলোকে কেটে নিয়েছি একটু ডুমো করে। এরপর কড়াইয়ের মধ্যে তেলটা গরম করে আলুগুলোকে প্রথমে ভেজে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ এবং দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো। এরপর নাড়াচাড়া করে কিছুক্ষণ ভেজে নেবো আলুটাকে। এই আলু ভাজার জন্য কিন্তু সয়াবিনের রান্নাটা অনেক বেশি মজার হয়। দেখুন এভাবে লালচে করে আলুগুলোকে ভেজে নেব। এরপরে একটা প্লেটে উঠিয়ে নেবো তেলটা ঝরিয়ে। আর এদিকেও সয়াবিনটা 15 মিনিট ভিজে রাখা হয়ে গেছে। এরপর সয়াবিন থেকে জলটা খুব ভালো করে চিপে বের করে নেব, একটুও কিন্তু জল থাকা যাবে না এর মধ্যে। তারপরে সয়াবিনের মধ্যে দিয়ে দিচ্ছি একটু হলুদের গুঁড়ো, দিচ্ছি স্বাদ মতো লবণ। এরপর দিয়ে দেবো ঝালের জন্য শুকনো লঙ্কার গুঁড়ো। আপনি এখানে ঝালটা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন, সেটা আপনার পছন্দ মতো। এরপর আলতো করে খুব ভালো করে মশলাগুলো কিন্তু মেখে নেব। তো বন্ধুরা, এভাবে কিন্তু সয়াবিন রান্না করলে অবশ্যই এই প্রসেসটা করতেই হবে। তারপর সয়াবিনের মধ্যে কোটিংয়ের জন্য দিচ্ছি 2 চামচ বেসন, একটা চা চামচে 2 চামচ বেসন নিচ্ছি। আপনি চাইলে এর পরিবর্তে কিন্তু কর্নফ্লাওয়ারও দিতে পারেন। তারপরে আলতো করে কিন্তু মাখিয়ে নিচ্ছি, খুব বেশি চেপে চেপে মাখানো দরকার নেই, না হলে এগুলো ভিজে যাবে। দেখুন ওপরে একটু শুকনো ভাব আছে, ঠিক এভাবে কিন্তু করতে হবে। তারপরে কড়াইয়ের মধ্যে অনেকটা পরিমাণ সরষের তেল গরম করে এর মধ্যে সয়াবিনগুলো আমি পুরোটাই দিয়ে দিচ্ছি। এরপর এগুলোকে মুচমুচে করে নাড়াচাড়া করে কিছুক্ষণ ভেজে নেব। প্রায় 5 মিনিট মতো ভাজা হয়ে গেলে দেখবেন যে সয়াবিনের ওপরে এরকম একটা মুচমুচে লেয়ার চলে এসছে। দেখুন ওপরে কিন্তু একটু বাদামি ভাব এসছে। ঠিক এরকম করে ক্রিস্পি করে ভাজতে হবে, ডুবো তেলে ভাজলে হবে না। তো এখানে সয়াবিন আলু সব ভাজা হয়ে গেছে। এরপর রান্নার জন্য ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি অনেকটা পরিমাণ সরষের তেল। তেলটা হালকা একটু গরম হলে একটা তেজপাতা ফোড়ন দিয়ে এর মধ্যে 2টা বড় সাইজের কুচনো পেঁয়াজ আমি দিয়ে দিলাম। দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে নেবো যতক্ষণ না পেঁয়াজের মধ্যে সুন্দর কালার চলে আসছে এবং পেঁয়াজটা নরম হয়ে যায়। পেঁয়াজ নরম হয়ে গেলে এর মধ্যে আদা রসুন কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেবো। কাঁচা গন্ধ চলে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো কুচি, তারপরে দিয়ে দিচ্ছি একটু লবণ যাতে টমেটোটা খুব সহজে নরম হয়ে যায় এবং রঙের জন্য একটু হলুদের গুঁড়ো দিয়ে খুব ভালো করে কষিয়ে নেবো। টমেটো নরম হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। এভাবে খুন্তি দিয়ে একটু গলিয়ে দিলাম। টমেটো নরম হয়ে গেলে এর মধ্যে কিছু মশলা অ্যাড করছি। হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, এরপর দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি রঙের জন্য হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তারপরে শুকনো মশলাগুলোকে কষানোর জন্য একটু জল দিয়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি।
এরপর মিডিয়াম আঁচে মশলাটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেবো, যতক্ষণ না দেখবেন যে মশলার গায়ে থেকে সুন্দর একটা গন্ধ আসছে এবং তেল ছেড়ে দিয়েছে আর এরকম শুকনো হয়ে গেছে। মশলাটা যখন কষিয়ে এরকম শুকনো হয়ে যাবে তখন এর মধ্যে আমি ভেজে রাখা আলু আর সয়াবিনটা দিয়ে দিলাম। এরপর আঁচটা হালকা করে দিয়ে এভাবে খুব ভালো করে কিন্তু মশলার সাথে প্রায় 2 মিনিট পর্যন্ত সয়াবিন আলুটা কষিয়ে নিচ্ছি। এই কষানোর জন্য কিন্তু এই রান্নাটা খেতে এত ভালো লাগে, গ্রেভিটা কিন্তু খুবই ভালো হয়। তো খুব ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে আমি গরম জল দিয়ে দিচ্ছি।
এখানে যেহেতু আলুগুলো অনেকটাই ছোট আছে, একদম সয়াবিনের সাইজেই, তাই সেদ্ধ হতে বেশিক্ষণ সময় নেবে না, সেজন্য খুব কম পরিমাণে আমি জল দেব। এই সয়াবিন আলুটা ডুবে থাকবে ঠিক এই পরিমাণ জল দিলেই হয়ে যাবে। তারপর এটাকে খুব ভালো করে মিশিয়ে যে ভাজা মশলাটা করে রেখেছিলাম সেটা পুরোটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আলতো করে নাড়াচাড়া করে নিচ্ছি, খুব বেশিক্ষণ মেশানোর দরকার নেই। তারপর এটাকে ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট একদম মাঝারি আঁচে ফুটিয়ে নিচ্ছি। দেখুন এতটা সুন্দর লাগছে দেখতে, সয়াবিনগুলো ওপরে একদম ভেসে গেছে সবগুলো। এরপর একটু খুন্তি ভরে ভরে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। খুব বেশিক্ষণ নাড়াচাড়া করার দরকার নেই, নাহলে একদম গলে যাবে আলুগুলো। তো এরপর এটাকে আমি উনান থেকে নামিয়ে নেব। এই গরম অবস্থায় আপনি চাইলে ওপর থেকে একটু কসুরি মেথি কিংবা ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নিতে পারেন। ব্যাস, গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন কিংবা রুটি পরোটার সাথে এটা খেতে দারুণ লাগে।
তো বন্ধুরা, রোজ রোজ একই রকমভাবে সয়াবিন না বানিয়ে একটু এভাবে দোকানের স্টাইলে বানিয়ে দেখবেন। আর এই সিক্রেট মশলাটা অবশ্যই ব্যবহার করবেন, যার জন্য কিন্তু খেতে একদম দোকানের মতো লাগে। তো বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে এরকমই কোনো একটা রেসিপিতে। আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে এরকমই কোনো একটা রেসিপিতে। আল্লাহ হাফেজ।